ছাড় হুংকার নত করো না কত তুমি এ যুগের সালাউদ্দিন তাইউ সংগ্রামী বিপ্লবী ভি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তুমি যুগ হবে রাষ্ট্রনায় রাষ্ট্রনায়ো আল্লাহ বা মামনুল্লাহ আল্লামামা মননহা আল্লামামা মনল হা আল্লা মামা মননহা নাত্রী গভীর তাই আধার আমা নিসারে খেছে তোমায় আজক টুখিরে ছতবাধা জরাতা মারিয়ে আ। আমাদের মাঝে তুমি আসবে ফিরে কাল সবুজের বুকে শাহ জালালের বেশে আনবে ও নতুন প্রভাত দিন বদলের কাজ হয়ে রাহবার করবে কায়েম সোনালি খেলাফা তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তুমি যুগ হবে রাষ্ট্রনায়ক আল্লামা মামুনুল হক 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 তুমি বাংলার जिंदा শাহ জালাল আল্লামা মামুনুল হক বাতিলের যত আছে আসমান নসৎ করে দশ বাংলার জিন্দা জালাল বাতিলের যত আছে করে দশ তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্র আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হক তুমি তাগুতের বিরুদ্ধে সদানির ভয় পলিশঠ কণ্ঠের অধিকারী লাখো যুবকের হৃদয়ে স্পন্দন সম্ভাবনার নবকান্ডারি তুমি সাইকুল হাদিস মুক্তি আমি রুহানি ফৈজ উত্তর সুরি পাতিলের চালাচা মুন্ডাদের তোর দেখাও বীরত্ব বাহাদুরি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তাই তোমাকে নিয়ে মরা স্বপ্ন দেখি তুমি যুগ সন্ধির হবে রাষ্ট্র নায়ল্লা মামা মনুল্লাহ আল্লাহ মামা মনুল্লাহ আল্লাবামা মনুলহা আল্লামামা মনুন হ ওরা চিরতারে তোমাকে করতে দমার দিনেররাতয়েটে ছে কাতপন্দি সরযন্ত্রের যাল বিছিয়ে দিয়ে লোৌহ কপাটিক।